একটা কোশ্চেন মুখস্থ করতে তোমার কতটা টাইম লাগছে এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার ক্যাপাসিটির ওপর, এবং তোমার ক্যাপাসিটি আস্তে আস্তে ইনক্রিজ হবে। প্রথমত আমি রিকোয়েস্ট করব, যখন কোনো ব্রড কোশ্চেন মুখস্থ করছ তখন কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। Try to concept of that broad question and explain in your own way, নিজের ভাষায় এক্সপ্লেন করো। Then you can cover that question very quickly. Don't try to memorize each and every word. Clear? প্রত্যেকটা শব্দকে মেমোরাইজ করার চেষ্টা করো না, এটা একটা ভুল প্রসেস এবং তার ফলে তোমার টাইম অনেক বেশি চলে যাবে। প্রথমত এটাকে তুমি চেঞ্জ করো। শোনো, একটা কথা বলছি, ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি যখন একটা ব্রড কোশ্চেন পড়ছো, এই ব্রড কোশ্চেনের মধ্যে কি লেখা আছে, কি কন্টেন্ট দেয়া আছে, কোন শব্দের পরে কোনটা আছে, এটা একমাত্র তুমি জানো, এটা অন্য কেউ জানে না। যে স্যার তোমার খাতাটা দেখবেন তার কাছে কিন্তু তোমার খাতাটা নামানো থাকবে না যে সেটা দেখে মিলিয়ে মিলিয়ে উনি দেখবেন। এটা মাথায় ঢুকিয়ে নাও। তাহলে এ থেকে কি জানতে পারলে তুমি? তুমি যদি মেইন জিনিসটাকে ঠিক রাখো, কনসেপ্টটা ঠিক রাখো কোশ্চেনের, এবং তারপর ভাষাটা নিজের মতন দিয়ে দাও, তাও কোনো সমস্যা নেই। অত ভালো করে খুঁটিয়ে ব্রড কোশ্চেন দেখেন না স্যারেরা, কারণ তোমাদের মতন প্রচুর স্টুডেন্টের খাতা ওদেরকে দেখতে হয়। তাই ওরা জাস্ট দেখবে যে তুমি মেন পোর্শনটা ঠিক রেখেছো নাকি, বাকি তুমি যাই লিখেছো সমস্যা নেই, নাম্বার দিয়ে দেবে। বুঝতে পারলাম? তো যখন তুমি এটা বুঝলেই, তখন কেন তুমি হুবহু সবকিছু করতে চাইছো? কারণ তোমাকে যে স্যার কোশ্চেনটা লিখিয়ে দিয়েছেন, সেই স্যারের খাতা দেখেও কিন্তু উনি চেক করবেন না, বা ওই স্যার কিন্তু খাতা চেক করবে না। এটা মাথায় রাখবে সব সময়, ঠিক আছে? তো ওই স্যারের লেখা, অন্য স্যারের লেখা, তোমার লেখা সবই কম বেশি কিন্তু তুলনামূলকভাবে এক। তুমি শুধু কনসেপ্টটাকে ঠিক রাখো আর ভাষাটা নিজের মতন করে দাও। ক্লিয়ার? শর্ট কোশ্চেন যেগুলো, যেগুলোকে ইনফরমেটিভ কোশ্চেন বলে, সেগুলোর ক্ষেত্রে তোমাকে এক্স্যাক্ট জিনিসটাকে মেনটেন করতে হয়, কারণ ওটা ইনফরমেশন, তুমি কখনো ওটাকে চেঞ্জ করতে পারো না। তোমাকে রবীন্দ্রনাথের বাবার নাম দেবেন্দ্রনাথই লিখতে হবে, কেমন? বোঝাতে পারলাম কি বলছি? কিন্তু রবীন্দ্রনাথের সম্পর্কে আহ ধরো শান্তিনিকেতন সম্পর্কে তোমাকে লিখতে দিল, তাহলে সেখানে তুমি অবশ্যই নিজের জিনিস প্রয়োগ করতে পারো, এবং তাতে যদি তোমার কিছু ইনফরমেশন বাদও যায়, মনে নাও থাকে, তাও তেমন কিছু ম্যাটার করবে না। Am I clear? তো এটাকে মেনটেন করো, তাহলে দেখবে ব্রড কোশ্চেন অনেক তাড়াতাড়ি মুখস্থ হচ্ছে এবং অন্য কিছুতেও তুমি টাইম দিতে পারবে। ক্লিয়ার? চলো।
ঠিক আছে স্যার।